স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব, যা খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি জিনিস শরীরের জন্য এবং যৌন মিলনের জন্য তো কোনো কথাই নেই। যদি একবার খেতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে এটির কার্যকর ক্ষমতা কতটুকু। যারা স্ত্রীকে রাতে বিছানায় হার মানাতে চান, চার থেকে পাঁচবার স্ত্রীর সাথে টানা করতে চান, তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি টিপস। তো যারা এটি খেয়েছেন তারা এটির সম্বন্ধে ভালো করে জানেন, দয়া করে আপনারা এটির সম্বন্ধে কমেন্ট করে জানাবেন এটি কতটুকু উপকারী। আপনাদের কাছে আমার অনুরোধ। তো যারা এই স্ত্রীর সাথে সহবাসে স্ত্রীকে হার মানাতে চান, প্রতি রাত্রে দুই থেকে তিনবার হার মানাতে পারে করতে চান স্ত্রীকে, অর্থাৎ একটা না তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে আপনার বীর্য বের হবে না, একদম লোহার মতো শক্ত হয়ে থাকবে লিঙ্গ, একদম লোহার মতো শক্ত। আমি যেগুলা কথা বলবো এগুলা কথা যদি কাজে কাজে কথায় আর কাজে যদি আপনার মিল হয় তাহলে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যদি কাজে না আসে তাহলে আপনি আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। আমি আপনাদের জন্য আল্লাহ দানিয়ে জিনিসগুলো নিয়ে এবং কার্যকরী জিনিসগুলো নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তো আপনাদের যদি ভালো লাগে, উপকার পান, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি এই টিপস যে দেখে যদি আপনি যদি কোনো ধরনের উপকার না পেয়ে থাকেন তাহলে দয়া করে আপনি আমার চ্যানেলটা যদি আপনার ভালো না লাগে, ভুয়া মনে করেন, তাহলে আপনি চ্যানেল থেকে চলে যেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে যে টিপসটা শেয়ার করব এটি হচ্ছে এক ধরনের একটি ফল। এটি যারা আরব দেশে বা ইউরোপের দেশে যারা আছেন তারা এটি খেয়েছেন, এটি জুস খেয়েছেন, কিন্তু এটি আপনি যদি এইভাবে নর্মালি কেটে খান, এটার ভিতরে আপনি কোনো ধরনের টেস্ট আপনি পাবেন না, কোনো ধরনের সুস্বাদু কোনো ধরনের পাবেন না। এটি একদম ফানসা জাতীয় একটি জিনিস, এটিতে কোনো মিষ্টি বা টক বা তিতা এরকম কোনো জিনিস নেই, একদম নর্মালি পানি জাতীয় জিনিস। তো এটিকে জুস বানিয়ে খেতে হয়। তো জুসটা বানাবেন কিভাবে, উপাদানগুলো আমি স্ক্রিনের নাম লিখে দিব, আমি বলে দিচ্ছি। তারপরও এটি কাঠবাদাম, কাজু বাদাম, ঠিক আছে, দুটি জিনিস। এই দুটি জিনিসকে গোটা গোটা থেকে এটিকে ভালো করে একটা কিছু দিয়ে ভেঙে নেবেন, পাউডারের মতো করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নেওয়ার পরে আপনি আপনার পরিমাণ মতো নিয়েন, পাঁচ থেকে তিন থেকে চারটি বা পাঁচটি কাঠবাদাম নেবেন, পাঁচ তিন থেকে পাঁচটি কাজু বাদাম নেবেন, নিয়ে এগুলাকে ভেঙে পাউডার করে নেবেন। পাউডার করে নেওয়ার পর ব্লেন্ডারে দিবেন, ব্লেন্ডে দিতে হবে অবশ্যই, ব্লেন্ডে দিবেন। আর ফলটি যখন পাকবে একদম নরম হবে, তারপরে ফলটাকে মাঝখান দিয়ে কাটতে পারবেন, সেটি আপনার ইচ্ছে। এবং যদি চান আপনি চামড়াটা এখান দিয়ে কেটে একটা টান দিলে চামড়াটা অটোমেটিক চলে আসবে। মাঝখানে যে মাংসটা আছে এটি একদম আমের মতো, ভিতরে দেখবেন একটি গোটা এত বড়, খুবই খুব বড়, এত এত বড় সাইজের একটি গোটা বের হবে। তো আপনি যে মাংসটা আপনার প্রয়োজন ওই মাংসটা আপনি নিয়ে নেবেন। আপনি ইজি হবে, আপনি মাঝখান দিয়ে কাটবেন, কেটে চামচ দিয়ে মাংসগুলোকে এভাবে টান দিয়ে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে আপনি ব্লেন্ডে দিয়ে দিবেন। ব্লেন্ডে দেওয়ার পরে এই দুটোই উপাদান গেল, কাঠবাদাম, কাজু বাদাম আর এই ফলটা। এর সাথে দিতে হবে খাঁটি গরুর দুধ, বা আপনার যদি গরুর দুধ সম্ভব না হয় তাহলে আপনি পাউডার দিয়ে মিক্স করতে পারেন। দুধ দিবেন আধা গ্লাস বা এক গ্লাস পরিমাণ। এর সাথে দিতে হবে মধু, একদম খাঁটি মধু দিবেন। মধু দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট আপনি এগুলাকে ব্লেন্ড করবেন, দেখবেন একদম ঘন গাঢ় হয়ে গেছে এই জুসটা, একদম গ্রিন কালার হয়ে গেছে, কালারটা সেরকম। আপনি খেতেও এত মজা পাবেন, যদি বিশ্বাস না করেন আপনি জীবনে একবার হলেও খেয়ে দেখুন। সব থেকে দামি জুস হলে এই জুসটা, অর্থাৎ এই জুসটা খুবই দামি, খুবই কার্যকরী কার্যকরী জুস। আপনি যদি এই চারটে যে পাঁচটি জিনিস যদি মিক্স করে এই জিনিসটা বানিয়ে খেতে পারেন, তাহলে সেই দিন রাত, পরের দিন রাত, অর্থাৎ তিন থেকে চার দিন আপনি কোনো কিছু না খেয়ে, অর্থাৎ সাধারণ নর্মালি খাবার খেয়ে, অর্থাৎ যৌন মিলনের জন্য কোনো ওষুধ ছাড়া, কোনো জিনিস ছাড়া আপনি চার পাঁচ দিন নিমেষেই লাগাতে পারবেন, নিমেষেই। বউ আপনার কড়া দেখে ইনশাল্লাহ পাগল হবে, আমি বলে দিলাম। বউ আপনার কড়া খেয়ে আপনার প্রতি এত বেশি মায়া মহব্বত আসবে, পরিবর্তন আসবে। আপনি আমার ভিডিওটা দেখে যদি এই প্রমাণ পেয়ে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। তো এটির নাম হচ্ছে আবু কুন্টা, অর্থাৎ আবু কাতু বলে, আবু কাতু। তো এটি মূলত আমেরিকান একটি ফল। অরিজিনালটা নেবেন আপনি, যেটি একদম কালো কালার, আমি দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে কালো কালারের ফল। এই কালো কালারের ফলটা নেবেন আপনি, আপনি গ্রিনটা নেবেন না। গ্রিন আরেকটা আছে, যেমন নাশপাতির মতো একটি কালার, ওইটি আপনি নেবেন না, একদম অরিজিনাল এই কালোটা নেবেন। এটি কিন্তু খুব দামি, এক কেজি এক কিলো পরিমাণ এই আবুকাতুটা, এক কিলো পরিমাণ এই অরিজিনালটা এক থেকে দেড় হাজার টাকা দাম, অর্থাৎ পাঁচ থেকে ছয়টা বা সাতটা আসবে এক কিলোতে।
তো আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি এক পিস নিয়ে একদিন খেয়ে দেখতে পারেন। যদি রেজাল্ট পান তো আপনি প্রতি সপ্তাহে অন্তত একবার, প্রতি সপ্তাহে অন্তত একবার খেয়ে দেখুন। আপনি পুরো সপ্তাহ নিমেষেই খুবই সুন্দরভাবে কোনো ওষুধ ছাড়া এক সপ্তাহ আপনি কাটিয়ে দিতে পারবেন, আমি কথা দিলাম। তো যারা জুস বানানো অবস্থায় দেখতে চান, যদি জুস জুসটা কীরকম হয় যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমি জুসটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব এই জুসটা, এই ফলটা, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।